আজ আমরা দেখব termux ইন্টারফেসের মধ্যে কিভাবে আমরা Root Access নিব। এতে করে কিন্তু আমাদের ফোন রুট হবে না, আমরা শুধুমাত্র termux ইন্টারফেসের মধ্যে কিছু কাজ করতে পারবো যেগুলো আমাদের রুট রিকোয়ার্ড। এবং পরবর্তীতে যখন আমরা অ্যাডভান্স কিছু টপিক দেখব তখন আমাদের রুট এর প্রয়োজন পড়বে। তো এই টিউটোরিয়ালের মধ্যে আমরা দেখব কিভাবে termux এর মধ্যে Root Access নিব উইদিন termux interface. এর মাধ্যমে কিন্তু আমাদের মোবাইল ফোন রুট হবে না, শুধুমাত্র আমরা termux ইন্টারফেসের মাধ্যমে Root Access ইউজ করতে পারবো, সুপার ইউজার হতে পারবো। তো এর জন্য তো এর জন্য আমাদেরকে এখানে একটা প্যাকেজ ইনস্টল করতে হবে যার নাম হচ্ছে proot distro। তো এটি ইনস্টল করার জন্য আমরা এখানে কমান্ড দেব P K G install proot dash distro, enter. এখানে আমার প্যাকেজটি ইনস্টল হয়ে গেছে। proot ডিস্ট্রোর মধ্যে যে লিস্ট আছে, লিস্ট যদি আমি এখানে দেখতে চাই তাহলে আমাকে এখানে কমান্ড দিতে হবে proot dash distro list, enter. এখানে যে লিস্ট গুলো আছে, লিনাক্সের যে ডিস্ট্রিবিউশন গুলো আছে এখানে এগুলো শো করতেছে। এখান থেকে আমরা কি করব, যে উবুন্টু আছে এটা আমরা ইনস্টল করে নিব, যাতে করে আমরা এর মধ্যে উবুন্টুর ইন্টারফেসের মধ্যে আমরা কি করতে পারি, রুট রিকোয়ার্ড কিছু প্যাকেজ ইউজ করতে পারি। এখানে এটি ইনস্টল করার জন্য আমি এখানে কমান্ড দিব proot dash distro distro install Ubuntu, enter. এখানে আমাকে কিছু সময় ওয়েট করতে হবে। তো এটি ইনস্টল হওয়ার পর আমি যদি এখন লগ ইন করতে চাই আমার রুট ইন্টারফেসের মধ্যে, তাহলে আমাকে এখানে কমান্ড দিতে হবে। যেমন এখানে আমার ইন্টারফেসের মধ্যে শো করতেছে proot distro log in Ubuntu. যদি আমি এটা কপি করে এখানে পেস্ট করি, তারপর এন্টার। তো এল এস সরি এখানে লগ ইন হওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি রুট লোকাল হোস্ট। আমি যদি এখানে কমান্ড দিই হু এম I enter, এখানে শো করতেছে রুট। তারপর আমি আমি এখন কি করতে পারবো, রুট রিকোয়ার্ড কিছু প্যাকেজ আমি এখানে ইউজ করতে পারবো যেগুলো আমি termux নর্মাল মোডের মধ্যে আমি ইউজ করতে পারতাম না পূর্বে। তারপরে আমি যদি এখানে সুডো কমান্ড রান করতে চাই, তাহলে আমি আপডেট করে নেব এটাকে, এপিটি আপডেট। সম্পূর্ণভাবে আপডেট হওয়ার পর আমি এখানে ইনস্টল করব এপিটি ইনস্টল ইনস্টল sudo। এটি ইনস্টল করার মাধ্যমে আমি sudo command run করতে পারবো এই ইন্টারফেসের মধ্যে। আমি যদি এখানে কমান্ড দিই sudo apt update, এখানে দেখতে পারতেছি আমার sudo command আমি ইউজ করতে পারতেছি। তো আমি যদি এখন একটা সেশন ক্রিয়েট করার পর আমি যদি এখানে sudo apt update enter করি, এখান থেকে দেখতেছে আমার রুট না, এই জন্য আমার কিন্তু এখানে আপডেট হইতেছে না, sudo apt update command কাজ করতেছে না। কিন্তু এই ইন্টারফেসের মধ্যে কিন্তু আমার sudo command কাজ করতেছে এবং কিছু প্যাকেজ আছে যেগুলো আমি এখানে ইউজ করব পরবর্তীতে, যে প্যাকেজগুলো আমার termux নর্মাল ইন্টারফেসের মধ্যে কাজ করবেন। এখন যদি আমি এটা থেকে এক্সিট হতে চাই এই ইন্টারফেস থেকে, তাহলে আমি এখানে কমান্ড দেব এক্সিট, তারপর এন্টার। তারপর আবার আবার যদি আমি এটার মধ্যে লগ ইন হতে চাই, তাহলে আমাকে এখানে কমান্ড দিতে হবে p root dash distro login Ubuntu, enter, sorry proot distro, এখানে কমান্ডটা ভুল হয়েছে, proot। আমি proot distro login login উবুন্টুর মাধ্যমে আবার লগ ইন হয়ে গেছি। এভাবে যদি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এক্সিট এবং লগ ইন হতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা একটা পেজ দেখতে পারতেছেন। এখানে যদি আমি লগ ইনের মধ্যে ক্লিক করি তো এখানে আমার একটা লগ ইন ফর্ম শো করতেছে। এই এইচটিএমএল এবং সিএসএস জাভাস্ক্রিপ্টের যে ফাইলটা আছে এটা আমি কি করছি, অ্যাপাচে সার্ভার টারমাক্সের মধ্যে ইনস্টল করে ওই অ্যাপাচে সার্ভার এর সাহায্যে যে এইচটিএমএল ফাইলটা আছে এই ফাইলটা সেভ করে এখানে লোকাল হোস্টের সাহায্যে এখানে রান করছি। তো আজকের এই টিউটোরিয়ালের মধ্যে আমরা দেখব টারমাক্সের সাহায্যে অ্যাপাচে সার্ভার ইনস্টল করে আমরা কিভাবে লোকাল সার্ভারের মধ্যে বিভিন্ন সার্ভিস আমরা ইউজ করতে পারবি। তো এর জন্য আমি এখানে termux অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর অ্যাপাচে সার্ভার ইনস্টল করার জন্য এখানে কমান্ড দেব P K G install install Apache two. তারপর আমার যেহেতু পূর্বে প্যাকেজ ইনস্টল করা ছিল এর জন্য একটু জলদি হয়ে গেছে, এখানে ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করার পর এলএস, আমি যদি সিডি ডট ডট দেওয়ার পর এখানে এলএস দিয়ে আমি ইউজারের মধ্যে যাওয়ার জন্য কমান্ড দেব ইউজার সিডি ইউজার, তারপর এলএস দেওয়ার পর এখানে যাব সিডি শেয়ার, তারপর এলএস দেওয়ার পর এখানে দেখতে পারতেছি আমি অ্যাপাচে টু। তো আমি এখানে অ্যাপাচে টু এর মধ্যে যাব, C D Apache two, L S দেওয়ার পর আমি এখানে দেখতে পারতেছি ডিফল্ট সাইট, এটার মধ্যে যাব। তারপর এলএস দেওয়ার পর এইচটি ডক্স এর মধ্যে যাব, C D H T docs L S. তো এখানে আমি কিছু ফাইলস দেখতে পারতেছি, যে ফাইলসগুলো আমি আমার যে মোবাইলের ব্রাউজার আছে এই ব্রাউজারের মধ্যে আমি রান করতে পারবো। যদি আমি এখানে অ্যাপাচে সিটিএল দিয়ে এন্টার করি তাহলে আমার অ্যাপাচে সার্ভারটি রান হয়ে যাবে। তোমার অ্যাপাচে সার্ভার রান হওয়ার পর আমি যদি এখানে একটি ব্রাউজারের মধ্যে যাই, এখানে আসার পর আমি এখানে লিখব H T T P colon double slash local host colon eight zero eight zero দেওয়ার পর এন্টার। তো এখান থেকে দেখতে পাচ্ছি it's it works, it works এখানে শো করতেছে।
এর মানে হচ্ছে আমার এখানে একটি ফাইল আছে এলএস, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি একটি ফাইল আছে যার নাম হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল। এর মধ্যে কি আছে, এইচটিএমএল কিছু প্রোগ্রাম এখানে লেখা আছে ইন্ডেক্স ডট এইচটিএমএল তিনটা। এখানে দেখতে পাচ্ছি আমার এই প্রোগ্রামটা আমার ব্রাউজারের মধ্যে রান করতেছে। চাইলে আপনি আপনার যে প্রজেক্ট আছে, আপনি আপনার প্রজেক্ট ফাইল এখানে সেভ করে আপনি ব্রাউজারের মধ্যে রান করাইতে পারেন। ফর এক্সাম্পল আমি এখানে একটি এইচটিএমএল এর ফাইল ক্রিয়েট করি, bi termux dot H T M L for example. এই যে ইনসার্ট মোডে আসলাম, এখানে আমি এইচটিএমএল এর একটি কোড লিখি, এইচটিএমএল বেসিক স্ট্রাকচারটা আমি এখানে লিখি এইচটিএমএল। তারপর আমার এখান থেকে হেড হেড ক্লোজিং ট্যাগ দিব এখানে। এটা আপনারা শুধু দেখেন, আপনাদের এখানে কিছু করার প্রয়োজন নেই। আপনারা যদি কি কোনো ওয়েবসাইট টেস্ট করতে চান আপনারা চাইলে করতে পারেন। এক্সাম্পলের জন্য আপনাকে আপনাকে দেখানোর জন্য একটি কোড এখানে লিখতেছি। আমি এখানে এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার লিখলাম। লেখার পর আমি যদি এখানে কোনো টেক্সট লিখি, যেমন welcome to Termux full course in Bengali, আমি যদি সেভ করি, সেভ করার পর এলএস দেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি termux H T dot H T M L নামে একটা ফাইল ক্রিয়েট হয়ে গেছে। তো আমি যদি এটিকে ব্রাউজারের মধ্যে রান করিতে চাই তাহলে আমি এখানে কমান্ড দিব H T T P clone double slash local host eight zero eight zero. আমি যদি এই কমান্ড কমান্ড সরি এইটা লিখে সার্চ করি তাহলে আমার ইন্ডেক্স ফাইলটা এখানে রান হবে। তারপর আমি যদি আমার ওই ফাইলটাকে রান করাইতে চাই তাহলে আমি এখানে স্ল্যাশ দেওয়ার পর যে ফাইলটা আমি রান করাইতে চাই ওই ফাইলের নাম এখানে লিখব, এবং termux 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 dot H T M L এই ফাইলটাকে আমি রান করে দিতে চাই, তাহলে এন্টার। এখানে আমার শো করতেছে কি welcome to Termux full course in Bengali. এখানে কি করতেছে, আমার একটা পেজ, ওয়েব পেজ রান করতেছে, যেটা এইচটিএমএল এর মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে, আপনাদের সামনে এখানে ক্রিয়েট করছে। আপনারা চাইলে আরো এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্টের বিভিন্ন ফাইল ক্রিয়েট করে সেভ করে এখানে ইউজ করতে পারেন, এখানে টেস্ট করতে পারেন লোকাল হোস্ট এর মাধ্যমে। তারপর এখানে আমার আরেকটি ফাইলস আছে, যেমন লগ, আরেকটি ফাইল এখানে আমি রান করছি। রান করার পর এখানে যদি আমি লগ ইনে ক্লিক করি তাহলে আমার ফর্মটা এখানে শো করতেছে। তো আপনারা চাইলে অ্যাপাচি সার্ভারের মাধ্যমে আপনার টারমাক্সের মধ্যে এরকম বিভিন্ন ধরনের ফাইলস, এইচটিএমএল ফাইলস আপনি এখানে রান করে ওয়েবসাইট, ওয়েব পেজ ডেভেলপমেন্টের প্র্যাকটিস করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, Termux ফুল Course এর এই টিউটোরিয়ালের মধ্যে আমরা দেখব ngrok কিভাবে আমরা ইনস্টল করব এবং ইউজ করব টারমাক্সের মধ্যে। ngrok সাহায্যে কিভাবে পোর্ট ফরওয়ার্ডিং এর মাধ্যমে আমাদের লোকাল সার্ভিসটাকে পুরো ইন্টারনেটের মধ্যে আমরা ইউজ করতে পারবো। এটা আমরা ইউজ করে থাকি বিভিন্ন ফিশিং অ্যাটাকের ক্ষেত্রে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাটাক পারফর্ম করার ক্ষেত্রে, অথবা বিভিন্ন পেলোডস আমাদের, অর্থাৎ আমাদের লোকাল সার্ভিসটাকে ইন্টারনেটের মাধ্যমে যেন আমরা ইউজ করতে পারি, এর জন্য আমরা পোর্ট ফরওয়ার্ডিং ইউজ ইউজ করি। তো পোর্ট ফরওয়ার্ডিং করার জন্য আমাদের একটি সার্ভিস আছে যার নাম হচ্ছে ngrok। এটি আমরা টারমাক্সের মধ্যে ইনস্টল করব এবং এটিকে ইউজ করবো আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যে, এবং দেখব কিভাবে আমরা লোকাল সার্ভিসটাকে পুরো ইন্টারনেটের মধ্যে আমরা ইউজ করতে পারি। সর্বপ্রথম আমরা টারমাক্সকে ওপেন করে নেব। ওপেন করার পর আমরা টারমাক্সকে আপডেট এবং আপগ্রেড করে নেব, তারপর প্যাকেজ আপগ্রেড করে নেব।
আপডেট এবং আপগ্রেড হওয়ার পর আমরা ইনস্টল করব wget। এর জন্য কমান্ড দেব pkg install wget। তো এটি ইনস্টল হওয়ার পর আমরা termux টার্মিনালকে ক্লিয়ার করে নিই। ক্লিয়ার করার পর আমরা চলে যাব আমাদের একটি ব্রাউজারের মধ্যে। ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ করব ngrok, ng ngrok। এখানে দেখতে পাচ্ছি ngrok, এখানে ক্লিক করব ngrok এর পেজের মধ্যে। তারপর এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে টেক্সট সাইড করে নিব। তারপর এখান থেকে আমরা সাইন আপ করে নিব। এখানে কর্নারে ক্লিক করে এখান থেকে উঠে সাইন আপ। সাইন আপ করতে হলে আমাকে এখানে ইমেল দিতে হবে এবং কি পাসওয়ার্ড, ইউজার নেম দিতে হবে। আপনি চাইলে এখানে ফেক মেইলও ইউজ করতে পারেন। এর জন্য এখানে লিখতে পারেন টেম্প মেল। তো এখান থেকে একটি টেম্পোরারি মেল নিয়ে নিতে পারেন। এখান থেকে টেম্প মেলটা কপি করব। কপি করার পর এর পূর্বের ট্যাবে ngrok ট্যাবের মধ্যে চলে যাব। এখানে আসার পর আমি এখানে একটি নেম দেব, যে কোনো একটি নেম। দেওয়ার পর যে ইমেলটা আমি কপি করছিলাম এই ইমেলটা এখানে দেব। দেওয়ার পর একটি স্ট্রং পাসওয়ার্ড আমাকে এখানে দিতে হবে। এখানে একটি পাসওয়ার্ড দেওয়ার পর আমি I am not robot দেব। তো এই ক্যাপচারগুলো এখানে ক্যাপচার ক্লিয়ার করার পর এখানে অ্যাকসেপ্ট করে নেব। তারপর সাইন আপ।
এখানে আমি এই ফর্মটা কিছু পূরণ করে নিব। আমি ওই ফর্মটা ক্লিয়ার করার পর আমি এখানে একটি ড্যাশবোর্ড দেখতে পারতেছি, এটা ডেস্কটপ সাইট আছে। এখানে আমাকে মেলটা কনফার্ম করতে হবে। তো আমি টেম্প মেলের মধ্যে চলে যাব। এখানে আসার পর আমি নিজে স্ক্রল করি, তো আমি এখানে ইনবক্সের মধ্যে একটি মেল দেখতে পারতেছি, মেলটা কনফার্ম করবো। এখান থেকে এখানে ক্লিক করব লিঙ্কের মধ্যে। তো এখানে দেখতে পারতেছি আমার যে মেলটা আছে এটা কনফার্ম হয়ে গেছে। কনফার্ম হওয়ার পর পেজটা লোড হয়ে গেছে। তারপর আমি এখন এখান থেকে আমরা লিনাক্স এআরএম সিক্সটি ফোর এটাকে ক্লিক করে চেক করে ধরে রাখবো, হোল্ড করে রাখবো। এখান থেকে আমরা কপি লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করে এটাকে কপি করে নিব, এটার অ্যাড্রেসটাকে। আমরা আবার টারমাক্সের মধ্যে চলে যাব। Termux আসার পর এখানে আমরা ইনস্টল করব wget package. এর জন্য আমরা কমান্ড দেব pkg install wget। Install হওয়ার পর আমরা এখানে wget দিয়ে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম এখানে পেস্ট করে দেব। পেস্ট করে এন্টার। এন্টার করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা ফাইল ডাউনলোড হয়েছে। এটাকে আমাদের এক্সট্রাক্ট আনজিপ করতে হবে। তো আমরা এটি আনজিপ করার জন্য আমরা এখানে কমান্ড দিব tar Z X B F. Simply আমরা এটা কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব, পেস্ট করে এন্টার এলএস। আমরা দেখতে পাচ্ছি ngrok নামে একটি ডিরেক্টরি, তার মানে আমাদের এটি আনজিপ হয়ে গেছে। তারপর আমরা আবার আমাদের ngrok ওয়েবসাইটের মধ্যে চলে যাব। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা লিঙ্ক আছে, ঠিক আছে, লিঙ্ক আছে। এই লিঙ্কটি এখান থেকে আমরা কপি করব। কপি করে আমাদের টারমাক্সের মধ্যে চলে যাব। যাওয়ার পর এখানে ডট স্ল্যাশ দিয়ে এটা পেস্ট করব। পেস্ট করার পর এন্টার করে দিব, এন্টার হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ngrok service run করবো আমাদের মোবাইল ফোনের মধ্যে। এর জন্য আমরা এখানে কমান্ড দিব। আমরা এখানে কি সার্ভিস রান করতে চাই, এইচটিটিপি না টিসিপি? আমরা যদি এইচটিটিপি রান করতে চাই আমরা আমাদেরকে এখানে কমান্ড দিতে হবে। আমরা এইচটিটিপি সার্ভিস এখানে সরি আমি যদি এখানে এইচটিটিপি সার্ভিস রান করতে চাই তাহলে আমাদেরকে দিতে হবে dot slash ngrok H T T P eighty eighty দিয়ে এন্টার। আমাদের এখানে হটস্পট চালু চালু করে নিতে হবে। হটস্পট চালু করলাম। চালু করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এইচটিটিপি সার্ভিস চালু হয়ে গেছে। এখন যদি আমি এটা থেকে এক্সিট হতে চাই, এর জন্য আমরা কমান্ড দিব কন্ট্রোল সি এক্সিট। তারপর আমি যদি এখানে টিসিপি সার্ভিস রান করতে চাই, যখন আমাদের কোনো পেলোড ক্রিয়েট করে অনেক সময় আমরা আমাদের টিসিপি সার্ভিস রান করি, এর জন্য আমরা এখানে কমান্ড দিব ngrok T C P forty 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 আমরা এইটি এইটি করে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের টিসিপি সার্ভিস রান হয়ে গেছে। এটা আমরা লোকাল হোস্ট বিভিন্ন সার্ভিসের জন্য আমরা ইউজ করে থাকি। পরবর্তীতে আমরা যখন ফিশিং কিভাবে করতে হয় দেখবো, ওই সময়।